Mouni amavasya জ্যোতিষ ও আধ্যাত্মিক উপায়। Mouni amavasya আত্মশুদ্ধি, মনশান্তি ও গ্রহদোষ নিবারণের জন্য অত্যন্ত শক্তিশালী দিন। এই দিনে মৌন, স্নান, দান ও জপ করলে বহু গুণ ফল লাভ হয়। মৌনী অমাবস্যার জ্যোতিষ উপায়। মৌনব্রত, মৌন পালন। অন্তত 2 থেকে 4 ঘন্টা কথা না বলে থাকুন। এতে চন্দ্রদোষ, মানসিক অস্থিরতা ও নেতিবাচক চিন্তা শান্ত হয়। বিশেষ উপকারী কর্কট রাশির জাতকদের জন্য। চন্দ্র শান্তি উপায়। সকালে স্নানের পর জপ করুন ওম সোম সোমায় নমঃ 108 বার। চন্দ্র শক্তিশালী হয়, মন স্থির ও শান্ত হয়। পিতৃদোষ নিবারণ উপায়। তিল, জল ও কুশ দিয়ে পিতৃতর্পণ করুন। কাক, গরু বা কুকুরকে খাবার দিন। পিতৃদোষ, ভাগ্যের বাধা ও দীর্ঘদিনের সমস্যা কমে। দান করার বিশেষ বস্তু। এইগুলোর মধ্যে যে কোনো একটি দান করুন। কালো তিল, কম্বল, চাল ও দুধ, গুড়। শনি ও রাহু দোষে উপকার পাওয়া যায়। দারিদ্র্য ও ঋণ মুক্তির উপায়। পিপল গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। 7 বার প্রদক্ষিণ করুন। মনে মনে একটি প্রার্থনা করুন। মনস্কামনা পূরণের উপায়। শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। মন্ত্র জপ করুন ওম নমঃ শিবায় 108 বার। অমাবস্যায় শিব পূজা অত্যন্ত ফলদায়ক। এই কাজগুলো এড়িয়ে চলুন। মিথ্যা কথা, রাগ, নিন্দা, চুল বা নখ কাটা নয়। মদ ও আমিষ ভোজন বর্জন করুন। মৌনী অমাবস্যার ফল: গ্রহদোষ শান্তি, মানসিক শান্তি, ভাগ্যে শুভ পরিবর্তন, আটকে থাকা কাজ এগোতে শুরু করে।
नमः शिवाय। ॐ नमः शिवाय।